আগরতলা শিশু উদ্যানে রাজ্য সরকারের উদ্যোগে এবারও অনুষ্ঠিত হতে চলেছে রাজ্যস্তরীয় শহেরী সমৃদ্ধি উৎসব। আগামী পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া এই উৎসবের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্য সহ বহির্রাজ্যের বিভিন্ন স্বসহায়ক দল তাদের উৎপাদিত পণ্য সামগ্রী নিয়ে এই উৎসবে অংশগ্রহণ করবে। মহাকরণে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন নগর উন্নয়ন দপ্তরের সচিব।
বিভিন্ন স্বসহায়ক দলগুলি উৎপাদিত বিভিন্ন পণ্য সামগ্রী প্রচার ও প্রসারের পাশাপাশি দলগুলিকে উৎসাহিত করতে গেল বছর থেকে রাজ্যে শুরু হয়েছে শহরি সমৃদ্ধি উৎসব। রাজ্যস্তরীয় এই উৎসব এবারও আয়োজন করতে চলেছে রাজ্য সরকার। ত্রিপুরা শহরি আজীবিকা মিশনের উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজিত রাজ্যস্তরীয় এই শহরি সমৃদ্ধি উৎসব এবছর শুরু হতে চলেছে আগামী পঁচিশে ফেব্রুয়ারি। আগরতলা শিশু উদ্যান প্রাঙ্গণে আয়োজিত এই উৎসব চলবে তেসরা মার্চ পর্যন্ত। রবিবার বিকেল আট দিনব্যাপী আয়োজিত উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পৌর নিগমের জোনাল চেয়ারম্যান রত্না দত্ত সহ বিশিষ্টজনেরা। শুক্রবার আগরতলা মহাকরণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং। মেলায় রাজ্যের শহরাঞ্চলে বিভিন্ন স্বসহায়ক দল, পথ বিক্রেতা এবং উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন স্বসহায়ক দল তাদের উৎপাদিত পণ্যের সমাহার নিয়ে উপস্থিত থাকবে। প্রতিদিন দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত চলবে মেলা। দ্বিতীয়বারের মতো আয়োজিত এবারের এই মেলায় মোট স্টল রয়েছে একশো বত্রিশটি, যার মধ্যে উত্তর পূর্বাঞ্চলে স্বসহায়ক দলের স্টল এগারোটি, ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের দশটি, পথ বিক্রেতাদের দশটি, ত্রিপুরা শহরি আজীবিকা মিশনের একানব্বইটি সহ বিভিন্ন সরকারি দপ্তরের স্টল থাকবে ষাটটি। এই স্টলগুলিতে পাওয়া যাবে স্বসহায়ক দলের মহিলাদের হাতে তৈরি বিভিন্ন পণ্য ও উৎকৃষ্ট মানের খাদ্য সামগ্রী।
আজীবিকা মিশনের উদ্যোগে আমাদের শহরি ক্ষেত্রে এসএইচজি মেম্বার যে আছে ওদের বিভিন্ন কাজ করানো হচ্ছে। এই কাজের মধ্যে স্পেশালি যেরকম আমরা রুরাল এরিয়াতে সারস ফেয়ার করা হয়, ওই মতো আমাদের রাজস্তরীয় শহরি সমৃদ্ধি উৎসব করানো হয়। দু হাজার লাস্ট ইয়ার প্রথমবার হয়েছিল, এটা সেকেন্ড টাইম এই বছরে হচ্ছে। অ্যান্ড এটা আগরতলা শিশু উদ্যানে পঁচিশ তারিখ থেকে স্টার্ট করা হবে। এখানে আমরা রিকোয়েস্ট করেছি আর আমরা এখন পর্যন্ত অনুমোদন পেয়েছি। অনারেবল মুখ্যমন্ত্রী মহোদয় উনি এই অনুষ্ঠানকে শুভ উদ্বোধন করবেন পঁচিশ তারিখ পাঁচটায়।
Bureau report, search India T N N.